নমস্কার। ঠাকুরমা স্বামীজি গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। শ্রী শ্রী মায়ের পদপ্রান্ত থেকে কিছুটা অংশ পড়ে শোনাচ্ছি। আমার স্বামীর নাম চন্দ্রমোহন দত্ত। এক চরম মানসিক এবং পারিবারিক অশান্তির মুহূর্তে আমার স্বামীর জীবনে শ্রী শ্রী মায়ের কৃপা লাভ ঘটে। শ্রী শ্রী মায়ের কৃপায় উদ্বোধনে তিনি চাকরিও পান। বেতন প্রাপ্তির সঙ্গে সঙ্গে তার পরম সৌভাগ্য ঘটে জগজ্জননীর কৃপা প্রাপ্তিরও। শুধু আমার স্বামীর যে চাকরি হয়েছিল মায়ের কৃপায় তাই নয়, আজ আমরা যে বাড়িতে বাস করি সেই বাড়ি, জমি, বাড়ির আসবাবপত্র সবই মায়ের কৃপায়। আমার স্বামীর প্রার্থনায় মা তাকে তার জগদ্ধাত্রী রূপ দেখিয়েছিলেন। মায়ের শরীর রক্ষার পরে স্বামী আমাকে সে কথা জানিয়েছিলেন। মায়ের নিষেধ ছিল মায়ের জীবনকালে ওই কথা যেন কাউকে সে না বলে। একদিন রাত্রে আমি স্বপ্ন দেখি যে শ্রী শ্রী মা আমাকে দীক্ষা দিচ্ছেন। স্বপ্নে পাওয়া মন্ত্রটি ঘুম ভাঙার পরেই আমি অবাক হয়ে চিন্তা করতে লাগলাম। সকালে ঘুম থেকে উঠে আমার স্বামীকে স্বপ্নের কথা বলি। আমরা তখন বাগবাজারের নিবেদিতা লেনে একটি বাড়িতে ভাড়া থাকতাম। মায়ের বাড়ি থেকে আমাদের বাড়ি খুবই কাছে। আমার স্বামী সকালে মায়ের বাড়িতে গিয়ে মাকে আমার স্বপ্নের কথা বলেন। সব শুনে মা তাকে বললেন, বৌমাকে 5টা হর্তকি নিয়ে গঙ্গা স্নান করে একটা নতুন শাড়ি পরে আমার কাছে আসতে বলো। আমার নতুন শাড়ি ছিল না। মা একখানা নতুন শাড়ি তার হাতে পাঠিয়ে আমাকে সেটি পরালেন। পরদিন মা কৃপা করে আমাকে দীক্ষা দিয়েছিলেন। মা বললেন, স্বপ্নে পাওয়া মন্ত্র আগে জপ করবে, তারপর নতুন মন্ত্রটি। জয় মা সারদা। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি করলাম, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।